আজ থেকে ৭০ বছর আগে কলকাতায় এক বিজ্ঞানী মাত্র ১৮,০০০ টাকায় কৃত্রিম বৃষ্টি তৈরি করেছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিমান ছিল না, আধুনিক যন্ত্র ছিল না, তারপরও বৃষ্টি হল। কিন্তু আশ্চর্য ব্যাপার, এ ঘটনা আজ ভারতের ইতিহাসে প্রায় কেউই জানে না। কেন? চলুন পুরো রহস্যটা আমরা ভেঙে বলি। বিজ্ঞানীর নাম সুধাংশু কুমার ব্যানার্জি, যাকে তখন সবাই ডাকত Megh Banerji, কারণ তিনি মেঘ নিয়ে কাজ করতেন আর তার স্বপ্ন ছিল মেঘ থেকে নিজ হাতে বৃষ্টি নামানো। তিনি ছিলেন যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক। সে সময় ভারত স্বাধীন হয়েছে মাত্র ৫ বছর। বিজ্ঞানী কম, টাকা কম, রিসোর্স কম। কিন্তু এই মানুষটা বিশ্বাস করতেন, বৃষ্টি শুধু প্রকৃতি নিয়ন্ত্রণ করে না, বিজ্ঞানও পারে। তখন দেশের বহু জায়গায় খরা দেখা দিচ্ছে, জমিতে নেই, শহরগুলো জল সংকটে ভুগছে। এমন পরিস্থিতিতে কৃত্রিমভাবে, অর্থাৎ বৈজ্ঞানিক পদ্ধতিতে বৃষ্টি নামানোর চিন্তা ছিল নবীন কিন্তু অত্যন্ত সাহসী। আজ আমরা যাকে বলি cloud seeding, সেটাই করার পরিকল্পনা করছিলেন তিনি ১৯৫২ সালেই। এটা ছিল ভারতের জন্য বিপ্লব। বিমান নেই, ল্যাব ছোট, বাজেট মাত্র ১৮,০০০ টাকা। তবুও তিনি হাল ছাড়লেন না। যাদবপুরে বানালেন একটি কাঁচের ক্লাউড চেম্বার। এখানে তিনি সৃষ্টি করতেন কৃত্রিম মেঘ, তাপমাত্রা কমিয়ে বাষ্প তৈরি করে ছোট ছোট জল বিন্দু বানিয়ে। ২ বছর ধরে তিনি পরীক্ষা করলেন কোন রাসায়নিক মেঘকে জমাট বাঁধাতে সাহায্য করে, কিভাবে বরফ কণা তৈরি করলে মেঘ ভেঙে বৃষ্টি নামে। বিজ্ঞান ছিল একদম ঠিক। অবশেষে এলো পরীক্ষার দিন। বিমান না থাকায় তিনি ব্যবহার করলেন বড় হাইড্রোজেন বেলুন। বেলুনের সঙ্গে বাঁধা ছিল ছোট একটি যন্ত্র, যেটা আকাশে উঠে ছড়িয়ে দিত সিলভার আয়োডাইড, ড্রাই আইস আর সামান্য গান পাউডার, যাতে রাসায়নিকটা দ্রুত ছড়ায়। তার যুক্তি ছিল একদম বৈজ্ঞানিক। এই উপাদানগুলো মেঘের ভেতর বরফ কণা তৈরি করে, আর সেই বরফ কণার ওপর পানি জমে বৃষ্টি নামে। এটা আধুনিক ক্লাউড সিডিংয়ের মূল বৈজ্ঞানিক নীতি। বেলুন আকাশে উঠল, রাসায়নিক ছড়ালো, সবাই অপেক্ষা করছে। তারপর যা ঘটল তা আজও অনেক বিজ্ঞানীর কাছে অবিশ্বাস্য। আকাশ কালো হয়ে গেল, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামল। কেবল হালকা নয়, অনেক জায়গায় তো জল জমে গেল। পরের দিন আবার বৃষ্টি, তার পরদিন আবার বৃষ্টি, প্রতিবারই সফল। তার গবেষণা প্রকাশিত হল সিএসআইআরে আর্টিফিশিয়াল রেইনফল নামে। বোস ইনস্টিটিউটে তিনি বক্তৃতা দিলেন।
বিজ্ঞানী মহল তাকে সম্মান করল। কিন্তু তারপর কেন এই গল্পটা ভারতের ইতিহাসে হারিয়ে গেল? ধরুন, মিডিয়া কম ছিল, বড় সরকারি প্রকল্প আসল, আধুনিক cloud seeding ঝড় তুলল, তার গবেষণা ধুলোর তলায় চাপা পড়ে গেল।
এক সময় পরে দেশের বেশিরভাগ মানুষই ভুলে গেল ভারতে প্রথম সফল কৃত্রিম বৃষ্টি ঘটেছিল কলকাতায়, আর তাও ১৯৫২ সালে। আজ জলবায়ু পরিবর্তনে বৃষ্টি অনিশ্চিত, কৃষি বিপর্যস্ত, নদী কমছে, শহরগুলো চরম জলসংকটে ভুগছে। এমন সময় মেঘ ব্যানার্জির গবেষণা আমাদের মনে করিয়ে দেয়, কম টেকনোলজি, কম বাজেট দিয়েও বড় বৈজ্ঞানিক সমাধান সম্ভব। এমনকি লোকাল সলিউশন দিয়েও জলবায়ু সমস্যার মোকাবিলা সম্ভব। ৭০ বছর আগে যে কাজ তিনি করেছেন, আজও সেটা অত্যন্ত প্রাসঙ্গিক। একজন মানুষ, একটাই স্বপ্ন আর মাত্র ১৮,০০০ টাকা। আর ফলাফল? ভারতীয় বিজ্ঞানের ইতিহাসে এক লুকিয়ে থাকা বিপ্লব। এটাই ছিল মেঘ ব্যানার্জির গল্প, এক বাঙালি বিজ্ঞানী যিনি আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, বৃষ্টি শুধু অপেক্ষা করার জিনিস নয়, বৃষ্টি তৈরিও করা যায়। আরও এমন অজানা ইতিহাস জানতে From The History Page subscribe করতে ভুলবেন না।